রাজগঞ্জ ব্লকের বেলাকোবার বিবেকানন্দ কলোনিতে উৎসবের আবহে অনুষ্ঠিত হল রথযাত্রা। বিবেকানন্দ কলোনি রথযাত্রা কমিটির পক্ষ থেকে আয়োজিত এই ধর্মীয় অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। রথের দড়ি টানতে ৮ থেকে ৮০ সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন এদিন। উৎসবের পরিবেশে মেতে ওঠে গোটা এলাকা। এ প্রসঙ্গে বিধায়ক খগেশ্বর রায় জানান, প্রতি বছরের মতো এবারও রথযাত্রার সূচনা অত্যন্ত আনন্দঘন পরিবেশ তৈরি করেছে। তবে এবারে বাড়তি আনন্দের উৎস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েকদিন আগেই তিনি দীঘায় জগন্নাথ ধামের নির্মাণ কাজ উদ্বোধন করেছেন। সেটি এই উৎসবের আনন্দকে আরও মহিমান্বিত করেছে।
রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত শিকারপুর অঞ্চলের বিবেকানন্দ যে রথ পূজা কমিটি আছে, এবারও পূজা হচ্ছে, রথের পূজা আজকে নিশ্চয়ই আপনারা জানেন। এবার একটা আলাদা মাত্রা পাচ্ছে কেন? মানুষের বেশি আনন্দ, উৎসাহ, উদ্দীপনা নিশ্চয়ই আপনারা জানেন। কয়েকদিন আগে আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় পুরীর রথের আদলে জগন্নাথ মন্দিরের মন্দির তৈরি করেছেন এবং তার জন্য আজকে মমতা ব্যানার্জি অলরেডি 12টার সময় অলরেডি শুরু করেছেন রথ দড়ি টানা। সেই মমতা ব্যানার্জিকে দেখে হাজারো হাজারো দর্শক, জগন্নাথ দেবের দর্শক আজ নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, হাজারো হাজারো দর্শক। এর আগে কিন্তু এত দর্শক হয়নি, রশি টানা এত দর্শক। এবারে যেহেতু মমতা ব্যানার্জি নতুন দীঘা জগন্নাথ দেবের মন্দির করেছেন, আজকে উনি রথ টেনেছেন, সেই দেখে মুখ্যমন্ত্রী দেখে হাজারো হাজারো দর্শক, জগন্নাথ দেবের দর্শক আজকে এই রথযাত্রায় সামিল।
অনুষ্ঠানে স্থানীয় মানুষজন ছাড়াও বিভিন্ন জায়গা থেকে আগত ভক্তদের উপস্থিতি লক্ষ্য করা যায়। উৎসবের নিরাপত্তা ও শৃঙ্খলার জন্য ছিল যথাযথ পুলিশি বন্দোবস্ত। পার্থ প্রতিম দাসের রিপোর্ট, খবর বাংলা।